সাধ বাজারে আমি আর কি মনে জানে আর জানে মর্মে।
বাউল সম্রাট, লালন পুত্র, লালন গীতি শিল্পী, লোক সঙ্গীতের বাংলাদেশের বর্তমানের অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী শফি মন্ডল। বাউল গানের জনপ্রিয় শিল্পী শফি মন্ডল বাউল সম্রাট শফি মন্ডল নামেও সর্বজন বিদিত এবং পরিচিত, অত্যন্ত জনপ্রিয় একজন বাংলাদেশি বাউল গায়ক শফি মন্ডল। গানে হাতে খড়ি হয়েছিল ছোটবেলায় মামাতো ভাই সাবদার হোসেনের কাছে। তারপর উনিশশো উনআশি সালে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নেন ভারতের শ্রী সাধন মুখার্জির কাছে। গুরুর পরামর্শে বেছে নেন সুফি গানের পথ। তিনি উনিশশো বাহান্ন সালের তেরোই ডিসেম্বর কুষ্টিয়া জেলার প্রত্যন্ত অঞ্চল দৌলতপুর থানার ফিলিপনগর গ্রামে মৌলভী মোহাম্মদ আহাদ আলী ও সৌরভী মণ্ডলের ঘর আলো করে জন্মগ্রহণ করেন। গুরু শ্রী সাধন মুখার্জির কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছেন চার বছর। উনিশশো তিরাশি সাল থেকে পুরোদমে বাউল গানে মনোনিবেশ করেন। উনিশশো আটানব্বই সালে লালনের দেশে শিরোনামে একটি লালন সঙ্গীতের ক্যাসেট বের করেছিলেন। ভাবনগর নামের একটি সংগঠনের মাধ্যমে আগ্রহীদের বাউল গান শিখিয়ে থাকেন শফি মন্ডল। তার প্রথম গানের অ্যালবাম প্রকাশিত হয় উনিশশো পঁচানব্বই সালে। লালন সাঁই তার জীবনে প্রকৃতির খুব কাছে থেকে মানুষ, মাটি ও প্রকৃতির স্বাদ ও গন্ধ নিয়েছেন। আর তার প্রত্যেকটি গান আমাদের বাস্তব জীবনের সেই সব কথাই বলে। তার গানে আমরা খুঁজে পাই বাউলের আত্মাকে, খুঁজে পাই মাটি, মানুষ ও প্রকৃতির বাস্তব চিত্রকে। আজ লালন নেই, কিন্তু তার রেখে যাওয়া সেই বাস্তবতাগুলি আজও বেঁচে আছে তার গানের মধ্য দিয়ে আমাদেরই মাঝে। এপার বাংলা ওপার বাংলা সকল শিল্পী ভক্ত অনুরাগীরা লালন গীতিকে ঠিক রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতির মতোই ধারণ করেন এবং বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন মিডিয়ায় পরিবেশন করে থাকেন।
লালন নেই, কিন্তু আজও বেঁচে আছে তার গানের মধ্য দিয়ে আমাদেরই মাঝে। তার অনুসারীদের মধ্যে একজন হলেন বর্তমান বাউল জগতের এক অনন্য নক্ষত্র শফি মন্ডল, যিনি আজ দেশে বিদেশে অর্জন করেছেন ব্যাপক খ্যাতি, সম্মান পেয়েছেন নানা পুরস্কার। তিনি সাধারণত বাংলাদেশের বাউল শিল্পী। তিনি বাউল গান গেয়ে শত শত মানুষের ভালোবাসা অর্জন করেছেন। বর্তমানে সকল মিডিয়ায় বিভিন্ন অনুষ্ঠানাদিতে শফি মন্ডলের গান লক্ষ লক্ষ ভক্ত শ্রোতা উপভোগ করছেন। বিভিন্ন টিভি চ্যানেলে তাকে সঙ্গীত যাচক বিচারক হিসেবে নিমন্ত্রণ করা হয়। তাকে বর্তমানে বাউল গোষ্ঠীর পরিচিত মুখ বলা যেতে পারে। বাউল শিল্পী শফি মন্ডল পরিবারে বাবা মসজিদের ইমাম ছিলেন। গোড়াতে গানের পরিবেশ না থাকলেও পেয়েছেন সমর্থন। কুষ্টিয়া এবং ঢাকায় তার নিজস্ব আশ্রম রয়েছে, যেখানে গান শেখানো হয়। বাউল গান চিরাচরিতভাবে গাওয়ার পাশাপাশি গেয়েছেন ফিউশনেও। তার মতে তরুণদের নতুনত্বকে গ্রহণ করলেই ভালোবেসে মাটির গান বহন করবে তারা। তার দোতারাতে বিদ্যুৎ সংযোজনের জন্য রয়েছে তৃতীয় তার। আর সমালোচনার দিকটাও সাদরে গ্রহণ করেন শফি মন্ডল। তিনি মনে করেন সমালোচনা থাকলেই বোঝা যায় কাজ হচ্ছে, সমালোচনা থাকলেই শিল্পীর কদর বাড়ে, জনপ্রিয়তা বাড়ে এবং বিচার করা যায় সে কতটা জনপ্রিয়।
গঙ্গা মা জননী।
দেশের প্রখ্যাত এই সঙ্গীত শিল্পী শফি মন্ডল বাউল গানে তার খ্যাতি রয়েছে। বর্তমান সময়ের জনপ্রিয় অনেক শিল্পীর গুরু তিনি। নন্দিত এই বাউল শিল্পী প্রভুর ডাকে সাড়া দিয়ে খেলাফত নিলেন। এসো হে প্রভু নিরঞ্জন, এই বাণীকে প্রতিপাদ্যে প্রয়াত গুরু সুলতান ফকিরের আদেশে খেলাফত নিয়েছেন শফি মন্ডল। ইহজাগতিক লোভ লালসা, মায়া মমতা ও মোহ ত্যাগ করে জীবিত থেকেই গ্রহণ করেছেন মরণের স্বাদ। সস্ত্রীক খেলাফত গ্রহণ উপলক্ষে এই শিল্পীর আখড়া বাড়িতে সাধু সঙ্গ অনুষ্ঠানে আগমন ঘটেছিল হাজারো সাধু, গুরু, বাউল এবং লালন ভক্ত অনুরাগী অনুসারীদের।
বিগত দু হাজার বাইশ সালের এগারোই নভেম্বর বেলা এগারোটায় নিজেদের দিনহীন করে শুধুমাত্র সাদা কাফনের কয়েক টুকরো কাপড় পরিধান করে শফি মন্ডল ও তার স্ত্রী জরিনা খাতুন কুষ্টিয়া দৌলতপুর উপজেলার হোসনাবাদে নিজ আখড়া বাড়িতে আনুষ্ঠানিকভাবে খিলকা পরিয়ে গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে খেলাফত গ্রহণ করেছেন। এ সময় উপস্থিত পরিবারের সদস্য, বাউল সাধু ও দর্শকদের কান্নায় সেখানকার পরিবেশ ভারী হয়ে ওঠে। চোখ বেঁধে সাত পাক ঘুরিয়ে দিনহীন করে তাদের গুরু দীক্ষায় দীক্ষিত করা হয়, পরানো হয় শুভ্রভূষণ। এর আগ মুহূর্তে শফি মন্ডল তার অভিব্যক্তিতে লালন সাইজির লালন সাইজির বাণীর বরাত দিয়ে বলেন, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, সময় গেলে সাধন হবে না। তাই বর্তমান সময়কে সুন্দর কাজে লাগাতে না পারলে পরবর্তীতে এসবের জন্য পস্তাতে হবে। একালে বসে পরকালের ইবাদত করলে একালের ইবাদত হবে না। এপারেও যিনি ওপারেও তিনি, ভিন্নতা কোথায়? তিনি আরও বলেন, আমার গুরু সুলতান ফকির বলেছেন, শফি, সময় হয়েছে দীক্ষা নিতে হবে, তাই গুরুর আদেশ পালন করছি।
যে আমি এই খেলাফতের যোগ্য, কিন্তু আমি ভেবেছিলাম যে আমি যোগ্য নই।
গুরু কৃপা ছাড়া কি মুক্তির পথ মেলে? এর আগে দেশের নানা প্রান্ত থেকে লালন ভক্ত বাউল সাধুগণ শফি মণ্ডলের আখড়া বাড়িতে জড়ো হন। রাত নয়টায় মুড়ি সেবার পর শুরু হয় সাধুসঙ্গ অনুষ্ঠান। এতে লালনের বাণী পরিবেশন করেন বাউল শিল্পী শফি মন্ডল, লায়লা, পলাশ, শাহাবুল, লীনা সহ অন্যান্য শিল্পীবৃন্দ। সুরের মূর্ছনায় মুখরিত হয়ে ওঠে পুরো আখড়া বাড়ির আঙিনা। পুণ্য সেবা গ্রহণের মধ্য দিয়ে শেষ হয় সাধু সঙ্গ অনুষ্ঠান এবং সাধুদের মিলন মেলা। বন্ধুরা, এতক্ষণ বলছিলাম আধ্যাত্মিক গুরু, লোকসঙ্গীতের সম্রাট লালন ফকিরের এক ভক্ত অনুরাগী কণ্ঠশিল্পী, অন্যতম বাউল সম্রাট শফি মণ্ডলের সংক্ষিপ্ত জীবনী এবং খিলাফত গ্রহণ প্রসঙ্গে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, আমিও একসময় কণ্ঠশিল্পী ছিলাম, সঙ্গীত শিক্ষক ছিলাম, রবীন্দ্রসঙ্গীত গাইতাম, পল্লীগীতি গাইতাম, লালন গীতিও গাইতাম। আমি একজন মুক্তিযোদ্ধা। মহান মুক্তিযুদ্ধে এদেশের জন্য আমি ভারতে প্রশিক্ষণ নেয়া একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আজ বয়স হয়েছে, অবসর নিয়েছি, অবসর সময় কাটাচ্ছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, আমার ভিডিওগুলো দেখলে আমি এই অবসর সময়ে আর্থিকভাবে কিছুটা লাভবান হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
বলবো কারে মনের কথা বলবো কারে।